আন্দোলন তো কন্টিনিউয়াস হতেই থাকে, কেউ দলের জন্য করে, কেউ ব্যক্তি স্বার্থের জন্য করে, কেউ নিজের প্রতিষ্ঠানের জন্য করে। কিন্তু যেই সব আন্দোলন অরাজনৈতিক মানুষেরা দেশের জন্য করে, সেটা অভ্যুত্থান বা বিপ্লবে রূপান্তরিত হয়। যেমন ধরেন 1971 সালের মুক্তিযুদ্ধে অসংখ্য অরাজনৈতিক মানুষজন নিজের প্রাণ দিছে, 90-এর গণ অভ্যুত্থানে অসংখ্য অরাজনৈতিক মানুষজন রাস্তায় নেমে স্বৈরাচার পতন করছে, 24-এর গণ অভ্যুত্থানে অসংখ্য অরাজনৈতিক মানুষ রাস্তায় নেমে স্বৈরাচার হাসিনাকে বিদায় করছে। তো এখন একদল মানুষ মুক্তিযুদ্ধ নিয়ে, 90-এর আন্দোলন নিয়ে, 24-এর আন্দোলন নিয়ে ব্যবসা করলেই বা চেতনা নিয়ে ব্যবসা করার চেষ্টা করলেই ওই আন্দোলনগুলা বা ওই অভ্যুত্থান বিপ্লবগুলা খারাপ হয়ে যায় না। ওই যারা ব্যবসা করে তারা খারাপ। যেমন 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ সারা জীবন ব্যবসা করছে, এখন পালাই গেছে। 2024 সালের জুলাই আন্দোলন নিয়ে যারা কিনা এখন ব্যবসা করতেছে তারাও হয়তো সময় মতো পালায় যাবে। তাই এই ইনসিডেন্টগুলো গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ, এইগুলোকে ছোট করার কিছু নাই। ছোট করলে করতে হবে ব্যবসায়ীদের।